Hello student, welcome to my channel Abishaik coaching Center. Student, এই চ্যানেলে তোমরা পাবে সায়েন্স, সম্পূর্ণ সায়েন্সের প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী সলিউশন পাবে। আজকে আমরা কেমিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার পড়ব, এটা হলো রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ। দেখো, এই চ্যাপ্টারে যা যা মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি আগে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি এখানে রাখলাম যাতে তোমরা বোরিং ফিল না করো। এত লম্বা লেকচার ভালো লাগছে না, তো সবটা পড়তে তো লাগবে। দেখো, কোশ্চেন কোশ্চেনের লেভেল কি হবে কেউ বলতে পারে না, কিন্তু প্রিভিয়াস ইয়ারে যা যা কোশ্চেন এসেছে এটার উপর বেস করে আমি একদম যেটা যেটা পড়লে most probably ninety percent above তুমি আনসার করতে পারবে, এখানে প্রথমে কিন্তু আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে? যেটা নাকি টেস্টের আগে তোমরা পেতে বা মাধ্যমিকের আগে সাজেশন, আমি এবার প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর আগে কিন্তু এই সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করব। তারপরে থাকবে পুরো চ্যাপ্টারের ডিসকাশন, এটা লেংদি হবে অনেক, কারণ কি, কারণ কোশ্চেন যদি টাফ হয়, যারা হান্ড্রেডে হান্ড্রেড স্কোর করতে চাও তারা যাতে ফুল স্কোর করতে পারো তার জন্য, ঠিক আছে? আজকে আমরা কোন কোন টপিকগুলি শিখব। প্রথমে আচ্ছা প্রথমে আগে দেখা যাক রাসায়নিক বিক্রিয়া কি। দেখো, সায়েন্স মানেই মানে আমাদের বাস্তবিক জীবনের সাথে কিছু না কিছু এক্সাম্পল তো আমরা পেয়েই যাই, ঠিক আছে না? যেমন রাসায়নিক বিক্রিয়া, এখানে দেখো আমরা খাবার রান্না হতে দেখেছি, তারপরে লোহায় মরিচা পড়তে দেখেছি, গাছ মাটি থেকে কিনে জল নেয় আর বায়ুমণ্ডল থেকে কিনে কার্বন ডাইঅক্সাইড নেয়, কিন্তু প্রডিউস কি করে? গ্লুকোজ। আমরা শ্বসন প্রক্রিয়ায় কি করি? আমরা শ্বসন প্রক্রিয়া আমরা এনার্জি পাই, আমরা খাই, খাবার খাই, কিন্তু আমরা পাই কি? এনার্জি। তো এই ধরনের সবগুলি এক্সাম্পলই কিন্তু রাসায়নিক বিক্রিয়ার এক্সাম্পল। যেমন যেমন দুধ, দুধ থেকে দই হয়ে গেল, এটা একটা রাসায়নিক বিক্রিয়া। দই থেকে ব্যাক করে তুমি আর দুধ বানাতে পারবে না। তো অ্যাকচুয়ালি রাসায়নিক বিক্রিয়া হচ্ছেটা কি, মানে যারা বিক্রিয়া করছে, ভালো করে শোনো, যারা বিক্রিয়া করছে তাদেরকে বলা হয় বিক্রিয়ক পদার্থ, আর যা উৎপন্ন হবে তা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। তাহলে বিক্রিয়ক পদার্থগুলি বিক্রিয়া করার পরে যা উৎপন্ন করে তাদের মধ্যে বৈশিষ্ট্যের বা তাদের নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ তৈরি করবে। বোঝা গেল না? না দেখো, যেমন এক্সাম্পল নেই একদম যেটা, আচ্ছা সি প্লাস ও টু নেই, সি প্লাস ও টু, কার্বন আর অক্সিজেন মিলে কি তৈরি করে? Carbon dioxide. Carbon dioxide gas. Carbon আর অক্সিজেনের যে ধর্ম, কার্বন ডাইঅক্সাইডের ধর্ম কি সম্পূর্ণ সেপারেট। এরকমই হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন প্লাস অক্সিজেনের এক্সাম্পল যদি নেই তাহলে কি প্রডিউস হয়? জল। হাইড্রোজেন আর অক্সিজেনের যে ধর্ম, জলের ধর্ম কি টোটালি সেপারেট। তা রাসায়নিক বিক্রিয়া মানে কি? যারা বিক্রিয়া করছে তাদেরকে কি বললাম? বিক্রিয়ক পদার্থ। বিক্রিয়ক পদার্থগুলির ধর্ম আর যা উৎপন্ন হলো তা তাকে কি বলা হয়? বিক্রিয়াজাত পদার্থ। তাদের ধর্মের কোনো মিল পাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে রাসায়নিক বিক্রিয়া, এখানে ডেফিনেশন আছে, আমি তোমাদের ডেফিনেশনটা দেখাচ্ছি। দেখো, প্রথম আমরা এক মিনিট একটু, আচ্ছা দেখো রাসায়নিক বিক্রিয়া কাকে বলে। এখানে আমরা কি করব? এক বা একাধিক পদার্থের রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন জল বরফ হয়ে গেল, বরফ থেকে আবার জল হলো, এটা হচ্ছে ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কাগজ পুড়িয়ে নিলে ছাই হয়ে গেল, ছাই থেকে কাগজটা পেতে পারবে না, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আরো তো এক্সাম্পল অনেকগুলি দিলাম। দুধ দই হয়ে গেল, দই থেকে দুধ ব্যাক করে পাচ্ছ না। তাহলে এক বা একাধিক পদার্থের রাসায়নিক পরিবর্তনে পদার্থগুলির অণুর গঠন পরিবর্তিত হয়ে অণুর গঠন টোটালি পরিবর্তিত হয়ে যায়। যেমন বললাম C plus O two C O two, C এর কার্বন পরমাণুর অণুর গঠন আর অক্সিজেনের অণুর গঠন, কার্বন ডাইঅক্সাইডের অণুর গঠন টোটালি সেপারেট। পদার্থগুলির অণুর গঠন পরিবর্তিত হয়ে নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থের অণু গঠিত হয়। একটা হতে পারে, আরো বেশি হতে পারে, অনেক ধরনের কেমিক্যাল রিঅ্যাকশন আছে। আচ্ছা, তাহলে রাসায়নিক বিক্রিয়া কি শিখলাম? যে দুইটা বিক্রিয়া করতে পারে, দুইটা বিক্রিয়ক পদার্থ, যারা বিক্রিয়া করে তাদেরকে কি বলে? বিক্রিয়ক পদার্থ। দুই বা তার বেশি বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে যে পদার্থগুলি উৎপন্ন করবে তারা কি থাকবে? সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট। That is very important. সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থের অণু গঠন। এখানে একটা পদার্থ আমি একটা এক্সাম্পল নিয়েছি, বেশি অনেক কিছু আমাদের শিখতে লাগবে। আর বিক্রিয়া চ্যাপ্টারের নাম এই রাসায়নিক কি ছিল, রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ, খালি সমীকরণের সমীকরণ। আচ্ছা যাই হোক, তাহলে চ্যাপ্টারের নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া সমীকরণ। আমরা রাসায়নিক বিক্রিয়া জিনিসটা কি আমরা প্রথমে দেখলাম, অনেকগুলি এক্সাম্পল দেখলাম, রিয়েল লাইফে অনেকগুলি এক্সাম্পল ডিসকাস করলাম। শ্বসন, সালোক সংশ্লেষের এক্সাম্পল বলতে পারো, জল কার্বন ডাইঅক্সাইড নিয়ে কি প্রডিউস করছে, গ্লুকোজ। তাহলে জল আর কার্বন ডাইঅক্সাইড হয়ে যাচ্ছে কি গ্লুকোজ, টোটালি সেপারেট। এরকমই আমরা বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি, আর আমরা এই খাদ্যরস যখন কোষের ভিতরে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণের মাধ্যমে যখন কোষের ভিতরে ঢুকে, তখন এটা কি হয়, বিপাক ক্রিয়ার পরে কি হয়, আমাদের এনার্জি প্রোভাইড করে, আমাদের শরীরের যাবতীয় কার্যগুলি সম্পাদন করে। এই এই যে এই যে ব্যাপারটা, এটাও কিন্তু একটা কেমিক্যাল রিয়াকশন, বিপাক প্রসেসটা। যাই হোক, মাঝখানে বায়োলজি বলে দিলাম। আচ্ছা, এখানে তাহলে আমরা যে আমি যে বলেছিলাম যে কোশ্চেনগুলি তোমাদের ক্লাস টেস্ট, তোমাদের ক্লাস টেস্টে আসবে আসবে আসার চান্স তো নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে যদি স্যার ভাবে দেব না তাহলে কেউ কিছু করতে পারবে না। আচ্ছা, সংযোজন বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়ার মধ্যে আমরা কি কি পড়বো আগে একটু আমরা বুঝে নিই। সংযোজন বিক্রিয়া, তারপরে কি বলবো বিয়োজন বিক্রিয়া, তারপরে কি বলবো প্রতিস্থাপন বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া। আমি আজকে ট্রাই করবো এই চারটা বিক্রিয়া তোমাদের ভালো করে বোঝানোর জন্য। আচ্ছা, এখন প্রথমে শুরু করি সংযোজন বিক্রিয়া দিয়ে। আচ্ছা, সংযোজন বিক্রিয়া অনেক কোশ্চেন আছে, সবগুলি পড়াবো। তো আগে আমি রাসায়নিক বিক্রিয়ার বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার মধ্যে প্রথমে আমি সংযোজন বিক্রিয়াটা তোমাদের পড়াই। যতগুলি সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন, তারপরে জারণ বিজারণ, তারপরে অধঃক্ষেপণ, যত রকম রাসায়নিক বিক্রিয়া আছে সবগুলির মধ্যে এই লাইনটা কমন। যে রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়া আমরা কি বলছি সংযোজন বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক পদার্থের অণু, দুই বা ততোধিক, আমরা ওই C plus O two simple এক্সাম্পলটাই নেই। দুইটা পদার্থের অণু, এখানে দুইটা মৌলিক পদার্থের অণু কি করলো সরাসরি যুক্ত হয়। এটা অনেক ইম্পর্টেন্ট একটা, সরাসরি যুক্ত হয় দুই দুই বা তা দুই বা ততোধিক বিক্রিয়ক পদার্থ। বিক্রিয়ক পদার্থ যারা বিক্রিয়া করে তারা হচ্ছে বিক্রিয়ক পদার্থ, যা উৎপন্ন হলো বিক্রিয়াজাত পদার্থ, ঠিক আছে? তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় দুইটা বা তার থেকে বেশিও হতে পারে বিক্রিয়ক পদার্থের অণু, এই যে বিক্রিয়ক পদার্থের অণুগুলি সরাসরি যুক্ত হয়ে সরাসরি যুক্ত হয়ে নতুন পদার্থের অণু গঠন করে। কার্বন ডাইঅক্সাইড কি একটা নতুন পদার্থ। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় দুইটা হতে পারে বা তার বেশি হতে, বিক্রিয়ক এগুলি কি বিক্রিয়ক, এগুলি কি বিক্রিয়াজাত, দুই বা তার বেশি বিক্রিয়ক পদার্থের অণু সরাসরি যুক্ত হয়ে কি হবে, নতুন পদার্থের অণু গঠন করে। নতুন পদার্থের অণু, নতুন পদার্থের অণু মানে কি, এটার সব ধর্ম এটা থেকে পৃথক। প্রথমেই বলেছিলাম রাসায়নিক বিক্রিয়া মানে কি, যা উৎপন্ন হবে তার কি ধর্ম বিক্রিয়ক পদার্থের ধর্ম থেকে টোটালি সেপারেট। আচ্ছা, তাহলে আমরা যদি লিখি A plus B A B, এটা আবার কি, এটা হলো সাধারণ একটা সমীকরণ। এই সমীকরণটার সাহায্যে সংযোজন বিক্রিয়াকে বোঝানো যায়। সংযোজন বিক্রিয়া মানে কি বলে, এখানে পয়েন্ট আউট যদি তুমি করো, এটার মধ্যে তুমি কি শিখলে, আচ্ছা দেখো বলছি এখানে, আচ্ছা A plus B A B, A হলো একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট আমরা কি দেখলাম, একটা এক্সাম্পল এখানে সিও টু এটার লগে মিলিয়ে লিখলাম। আচ্ছা, এখানে যদি আমি পয়েন্ট আউট করি, দুই দুই বা তার বেশি কি হবে, বিক্রিয়ক পদার্থ, বিক্রিয়ক পদার্থের অণু বিক্রিয়া করবে, বিক্রিয়ক পদার্থের পদার্থ। দেখো এখানে কয়টা আছে, দুইটা, দুইটা হতে পারে, তার বেশিও হতে পারে। বিক্রিয়ক পদার্থের অণু সরাসরি যুক্ত হয়ে সরাসরি যুক্ত হয়ে নতুন পদার্থের অণু গঠন করবে। আমি একটু একটা নিয়ে একটু বেশি টাইম করছি যাতে তোমরা যাতে ভিডিওটা দেখার পর তোমাদের এখানে ভিডিওতে মুখস্থ হয়ে যায়, আর যারা বুঝে গেছে তারা স্কিপ করে নিও, নেক্সটে চলে যাবে। আচ্ছা, এখানে দুইটা, এখানে দুইটা বা তার বেশি বিক্রিয়ক পদার্থের অণু কি হবে, সরাসরি যুক্ত হয়ে নতুন পদার্থের অণু গঠন করে, নতুন পদার্থের অণু গঠন করে তাকে কি বলে, সংযোজন বিক্রিয়া, নতুন পদার্থের অণু গঠন করে। আচ্ছা, তাহলে সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া বা সংশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে, সংযোজন বিক্রিয়া বা সংশ্লেষণ বিক্রিয়া। ঠিক এটার উল্টা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। এখানে দুই বা তার বেশি বিক্রিয়ক পদার্থের অণু যুক্ত হচ্ছে, দুই বা তার বেশি বিক্রিয়ক পদার্থের অণু কি যুক্ত হচ্ছে। মনে করো এটা একটা বিক্রিয়ক পদার্থ, এটা একটা, এটা যেমন একসাথে লেগে গিয়ে সেরে কি হলো, নতুন একটা পদার্থ তৈরি হলো। কিন্তু বিয়োজনে থাকবে একটা যৌগ, উৎপন্ন হবে কি দুইটা হবে, তিনটা হতে পারে, চারটাও হতে পারে, কিন্তু থাকবে কি একটা যৌগ। একটা যৌগ ভেঙ্গে বিয়োজিত হয়ে দুই বা তিন বা চার আরো এরকম হতে পারে। কয়টা হবে এটা ডিপেন্ড করবে বিক্রিয়ার উপর, ঠিক আছে? তাহলে সংযোজন মানে কি, একটা সিম্পলি সংযোজন মানে কি যুক্ত হওয়া, আর বিয়োজন কি ভেঙ্গে যাওয়া। এই কথাটা একটু মনে রাখবে। আর আমি এখানে তো তোমাদের জেনারেল ফর্মুলাও দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই গেল এটা সংযোজন বিক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, এটা তো এবার আমরা নেক্সট, এখানে দেখো অনেকগুলি বিক্রিয়া আছে, সবগুলি ওই সেম সেম কেমন, এটা যেমন এ প্লাস, এটা যেমন বি হয়ে গেল কি A plus B A B যেমন হয়ে গেল, দেখুন এটার সাথে এটা প্লাস এটা হয়ে গেল কি এসও টু, এই যে এটা, মানে এরকম অনেকগুলি আমি বিক্রিয়া দিয়েছি, জাস্ট তোমরা পরে যাতে যা ডিসকাশন হলো ওইটা অনুযায়ী যে সাধারণ ফর্মুলাটা দিয়েছি ওটার সাথে কি কি তোমরা বুঝতে পারছো নি তার জন্য এতগুলি এক্সাম্পল দেওয়া। এগুলি বেশি আমি মানে আলোচনা করব না, এটা তোমরা নিজেরা হোমওয়ার্ক বলতে পারো। এগুলি পিডিএফ এ তো মানে ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, এটার সম্পূর্ণ নোটসটা পেয়ে যাবে, তখন বাড়িতে এটা পড়বে। সেম এটা আমি আরেকটা একটু বলছি, যেমন এটা আর এটা যুক্ত হলো, মানে সি এ, প্রথমে সি এ রইলো এখানে, এরপরে সি আসলো, এখানে দুইটা ও আছে তো, এখানে একটা ও, এই সিও থ্রি। তাহলে এটাও কিন্তু এ প্লাস বি, এটা ডাইরেক্ট হচ্ছে না, এমন হচ্ছে না যে সি এ ও এরকম ভাবে আবার লেখে নিও না, C A O C O two এরকম না, কিন্তু এ ওটা এখানে, এগুলি কিছু কিছু তো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? কি উৎপন্ন হয়? Calcium oxide. আচ্ছা, এটা এরকম না হয়ে সিএ সিও থ্রি কেন হলো, যদি আমি তোমরা যদি কোশ্চেন করো, এটার উত্তর হবে কি জানো? এটার উত্তর হবে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে। তোমার এই স্টেটমেন্টটা তোমার জানতে লাগবে। কোনো মানে রসায়নবিদ তো আগে বিক্রিয়াটা করেছিল, করার পরে যা প্রডিউস হয়েছে বইয়ে লিখেছে, আমি পড়াচ্ছি, তোমরা শিখবে, তোমরা আরেকজনকে ডিসকাস করতে পারবে। তাহলে এটা এরকম কেন হলো? কারণ এটা অলরেডি জানা, এরকমই হয়। Calcium carbon calcium oxide plus carbon dioxide কি প্রডিউস করে? Calcium carbonate. এই কারণে বিক্রিয়াটা এরকম হলো। ক্যালসিয়াম মানে সিএ, কার্বনেট মানে সিও থ্রি। দুটোরই যোজ্যতা কত? ক্যালসিয়ামের যোজ্যতা দুই, কার্বনেটের যোজ্যতা কত? দুই। আচ্ছা, যাই হোক, তোমরা যদি সংকেত গঠনে কোনো প্রবলেম থাকে নিশ্চয়ই আমাকে বলবে, আমি যোজ্যতা দিয়ে খুব সুন্দর করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এরপরে নেক্সট আমরা পড়ব কি বিয়োজন। এগুলি সবগুলি কিন্তু সংযোজন বিক্রিয়ার উদাহরণ, সবগুলি সংযোজন বিক্রিয়ার উদাহরণ। আটটা আছে, নয়টা, মানে নয়টা সংযোজন বিক্রিয়া। আমরা যেটা শুরু করেছিলাম এটা লাস্টে দেখলে, আচ্ছা যাই হোক প্রবলেম নেই, ফার্স্টে থাকুক আর লাস্টে থাকুক, এটা সংযোজন বিক্রিয়ারই উদাহরণ। আচ্ছা, এখন আমরা কি করছি? বিয়োজন বিক্রিয়া। কি বলেছিলাম? সংযোজন মানে যুক্ত হবে, আর বিয়োজন মানে কি যৌগটা কি ভেঙে যাবে, এটাই তো। তাহলে আমরা এখন বিয়োজন বিক্রিয়া পড়ব। তো বললাম না ওই সময় যে রাসায়নিক বিক্রিয়ায় এই কথাটা সবগুলি রাসায়নিক বিক্রিয়া ডেফিনেশনের মধ্যেই থাকবে, এখানেও পেলে যে রাসায়নিক বিক্রিয়া কোনো যৌগিক পদার্থ ওই যে বললাম ভেঙে যাবে, ভেঙে ভেঙে গিয়ে কি হবে, একাধিক মৌলিক হতে পারে, যৌগিক হতে পদার্থে পরিণত হবে। এটা এবি উল্টাটা কি এ প্লাস বি। এটা একটু দেখো, Lead nitrate, lead nitrate, lead nitrate কি কি প্রডিউস করছে? Lead oxide, nitrogen dioxide, oxygen. এর মানে কি ছিল কি একটা যৌগ, এটা ভেঙে কি উৎপন্ন হলো? তিনটা, দুইটা যৌগিক পদার্থ আর একটা মৌলিক পদার্থ। যৌগিক পদার্থ মৌলিক পদার্থ জানো তো, I hope তোমরা জানো, ক্লাস নাইনে এগুলি ছিল, তবে একটু বলবো। যেমন অক্সিজেনের মধ্যে শুধু অক্সিজেনের পরমাণু দিয়ে গঠিত, তাহলে এটা মৌলিক। পিবিও, এখানে দুইটা মৌল আছে, একটা হচ্ছে পিবি আর একটা কি অক্সিজেন, লেড আর একটা কি অক্সিজেন। তাহলে দুইটা মৌল দিয়ে গঠিত, তাহলে এটা যৌগিক পদার্থ। যাই হোক, এখানে আমরা কি শিখলাম এখন? এখন শিখলাম যে একটা যৌগ ভেঙ্গে যাবে, ভেঙ্গে যাবে, এ প্লাস বি লেখা প্লাস সি হতে পারে, মানে এখানে মনে করো এ বি সি আছে, এটা ভেঙ্গে যেতে পারে, ভেঙে যেতে পারে, ভেঙে যাবে। এখানে সি লেখার দরকার নেই যে সি লিখতে লাগবে। That means এখানে যৌগটা, এখানে এ প্লাস বি দেওয়া মানে কি এখানে যৌগটা কি ভেঙে যাবে, মানে ছিল কি লেড নাইট্রেট, হয়ে গেল কি lead oxide, nitrogen dioxide, oxygen. তাহলে এটা কি বিয়োজিত হলো বা বিয়োজিত হলো এটা বা বিশ্লেষিত হলো, বিশ্লেষণ বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া বা বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংযোজন বিক্রিয়া, সরি সংযোজন বিক্রিয়া বিয়োজন বিক্রিয়ার মধ্যে আমরা কিভাবে মনে রাখবো? সংযোজন মানে যুক্ত হয়ে যাবে, মানে যৌগগুলি বিক্রিয়া, যৌগ বা মৌল এগুলি কি যুক্ত হয়ে যাবে, আর বিয়োজন বিক্রিয়ার মধ্যে কি ভেঙ্গে ভেঙ্গে অনেকগুলি মৌল বা যৌগ উৎপন্ন করবে। ঠিক আছে, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া। তাহলে সংজ্ঞা, ডেফিনেশনটা অনেক ইম্পর্টেন্ট, যে জেনারেল যে ফর্মুলাটা ইম্পর্টেন্ট। একটা বিক্রিয়া দিয়ে দেবে, তোমাকে বলবে এটা কোন বিক্রিয়ার, মানে কোন বিক্রিয়াটা দেওয়ার পর এটা কোন বিক্রিয়ার উদাহরণ, সংযোজন না বিয়োজন, আর বাকিগুলি তো এখন পড়েনি, এই কারণে এরকমও কোশ্চেন আসে। এটা এটা দেওয়া আছে, বলবে এটা কি সংযোজন না বিয়োজন বিক্রিয়া, তাহলে তোমরা বুঝে যাবে যে এটা নিশ্চয়ই বিয়োজন বিক্রিয়া। কয়টা হলো? দুইটা হলো না? আমি বললাম কি চারটা, আজকে তোমাদের ভালো করে বোঝাবো। উদাহরণ, অনেক উদাহরণ দিয়েছি, যেমন ক্যালসিয়াম অক্সাইড, এটা থেকে একটা যৌগিক, দুইটাই যৌগিক পদার্থ উৎপন্ন হয়েছে এখানে। ক্যালসিয়াম অক্সাইড থেকে, আর সরি ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড প্রডিউস হলো। এটা মনে রাখার কোনো ফর্মুলা নেই, মুখস্থ করো এটা। এখানে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ঠিক আছে। ক্যালসিয়াম অক্সাইড বিয়োজিত হয়ে, বারবার অক্সাইড বলছি, ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে কি উৎপন্ন হয়? Calcium oxide plus carbon dioxide. মুখস্থ করে নেবে। আর এটা, এটার বিক্রিয়া দেখো আসলে তো কত কোশ্চেনে আসতে পারে, এগুলি দিয়ে দেবে। যেমন এটা দেওয়া, তোমাকে বলবে এটা কোন বিক্রিয়ার উদাহরণ, তাহলে একটা যৌগ ছিল, ভেঙ্গে ভেঙ্গে বিভিন্ন যৌগ উৎপন্ন হয়েছে, তাহলে বিয়োজিত হয়েছে, মানে বিয়োজন বিক্রিয়া উদাহরণ, এরকম দেবে তোমাদের। যেমন এটা, এটা দিয়ে দিল, তোমাকে বললো যে এটা কোন বিক্রিয়ার উদাহরণ, একটা যৌগ ছিল, এটা বিয়োজিত হয়ে দুইটা যৌগ, একটা যৌগ একটা মৌল উৎপন্ন হয়েছে, that means বিয়োজিত হয়েছে, that means বিয়োজন বিক্রিয়া। এরকম ভাবে কোশ্চেন আসে। কিন্তু আমি চাইবো কি তোমরা এই যে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে কি কি উৎপন্ন হয় তোমরা এগুলো শিখো। এক একজনের মানে চাহিদাটা থাকে এক এক রকম, কেউ ভাবে যে আমি সেভেন্টি পার্সেন্টের উপর, কেউ যদি ভাবো নাইনটি পার্সেন্টের উপর পাবে, পেতে চাও, তাহলে নিশ্চয়ই তোমরা এই বিক্রিয়াগুলিও মুখস্থ করবে। কিন্তু এগুলি নর্মালি বিক্রিয়াটা দিয়ে দেয়, এটা কোন বিক্রিয়ার উদাহরণ, এরকম কোশ্চেন আসে। আচ্ছা, তারপরে এটা এই দেখো এখানে silver bromide, silver plus bromine, এটা বিয়োজন বিক্রিয়া উদাহরণ, সূর্যালোকের উপস্থিতিতে হয়। আচ্ছা, আমি যে বললাম যে চারটা বিক্রিয়া তোমাদের পড়াবো, কিন্তু এটার মধ্যে কিছু সংযোজন আর বিয়োজনের মধ্যে কিছু পার্ট আছে, এগুলি পড়ানো অ্যাকচুয়ালি দরকার। দেখো এই যে মানে এখানে যে লেখা আছে, মানে আমি যেটা লিখলাম এটা কিন্তু বিয়োজন বিক্রিয়াটা এইভাবেই হয়ে যাবে না, এখানে তাপ প্রয়োজন হবে, তাপ দিলে কিন্তু এটা ভাঙবে, এটা বিয়োজিত হবে। তাহলে এই বিক্রিয়াটার নাম হচ্ছে তাপ বিয়োজন, তাপীয় বিয়োজন। এটাও সেম। তাহলে একটা হচ্ছে বিয়োজন বিক্রিয়ার বিভিন্ন ভাগের মধ্যে বিয়োজন বিক্রিয়ার বিভিন্ন ভাগের মধ্যে একটা হচ্ছে তাপ বিয়োজন। আচ্ছা, এইখানে কি লেখা আছে? এটাও বিয়োজন বিক্রিয়া, ঠিক আছে, এটাও কিন্তু বিয়োজন বিক্রিয়া। এটা এটাও কিন্তু সিলভার সিলভার ব্রোমাইড বিয়োজিত হয়ে সিলভার আর ব্রোমিন উৎপন্ন হয়েছে, এটাও বিয়োজন বিক্রিয়া। বাট এটা কি সূর্যালোকের উপস্থিতিতে কি হলো, বিয়োজিত হলো, এমনি এমনি বিয়োজিত হবে না, সূর্যালোকের উপস্থিতিতে বিয়োজিত হয়েছে। তাহলে এটা হবে মানে কি আলোক বিয়োজন, ঠিক আছে, এটা হবে সূর্যালোকের প্রভাবে যখন হলে এটা হবে আলোক বিয়োজন। আচ্ছা, তাহলে এটা সূর্যালোক, যেমন জল, জলকে বিয়োজিত করে হাইড্রোজেন অক্সিজেন বানানো যায়। হ্যাঁ, এটা কি তড়িৎ প্রবাহ দিলে কিন্তু এটা হয়, তড়িৎ প্রবাহ দিলে হয়, কিন্তু এখানে তড়িৎ প্রবাহের কারণে এই জলটা আবার হাইড্রোজেন অক্সিজেনকে ফিরিয়ে পাওয়া যায়। তাহলে এটাকে আমরা কি বলবো? তড়িৎ বিয়োজন। Sodium chloride, sodium plus chlorine, তাহলে এটাও বিয়োজিত হচ্ছে কিন্তু তড়িতের প্রভাবে, তাহলে এটাকে আমরা কি বলবো? তড়িৎ বিয়োজন। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি বিয়োজন বিক্রিয়া তো বুঝলাম, কিন্তু তাপ বিয়োজন হতে পারে। তারপরে কি দেখলাম? আলোক বিয়োজন হতে পারে, আলোর প্রভাবে বিয়োজন বিক্রিয়া সংঘটিত হওয়া। তারপরে দেখলাম কি তড়িৎ প্রবাহের উপস্থিতিতে মানে বিয়োজন বিক্রিয়া সংঘটিত হওয়া। তাপ বিয়োজন, যেমন ক্যালসিয়াম কার্বনেট, যেমন এটা করেছিলাম ক্যালসিয়াম কার্বনেট কি হয়ে গিয়েছিল? Calcium oxide plus carbon dioxide. তারপরে আলোক বিয়োজন কি দেখেছিলাম? এজিবিআর সিলভার ব্রোমাইড, এটা কি হয়েছিল? Silver plus bromine B R two. তারপরে তড়িৎ বিয়োজনে কি ছিলাম? জলকে যদি আমরা বিয়োজিত করতে চাই, তড়িৎ, এখানে নিশ্চয়ই তড়িৎ লিখতে লাগবে, তড়িৎ প্রবাহের উপস্থিতিতে, তখন কি হবে? হাইড্রোজেন প্লাস অক্সিজেন তৈরি হবে। এটা হচ্ছে তাপের প্রভাবে হয় তাপীয় বিয়োজন, আলোর প্রভাবে হয় আলোক বিয়োজন, তড়িৎ তড়িতের প্রভাবে হয় তড়িৎ বিয়োজন। বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তাহলে এটা হলো কি বিয়োজন বিক্রিয়া। আচ্ছা, আমরা যেটা ছিল এখানে আর একটা আজকে পড়াতে পারবো তোমাদের, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি সরণ বিক্রিয়া, সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া। সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? দেখো এখানে এই বিক্রিয়াটা লক্ষ্য করে তারপরে আমি ডেফিনেশনে যাচ্ছি। জিঙ্ক এইখান থেকে কপারকে কি, কপারকে সরিয়ে দিল, আর জিঙ্ক, জিঙ্কের, জিঙ্ক কপারের জায়গার মধ্যে গিয়ে বসে গেল। কপারকে এখান থেকে উঠিয়ে কপারের জায়গার মধ্যে বসে গেল। এর মানে কি, জিঙ্ক প্লাস কপার সালফেট কি হয়ে গেল, এখানে জিঙ্ক আসবে, তাহলে zinc sulphate Z N plus S O four plus সিউটা কিন্তু আলাদা হয়ে গেল। ব্যাপারটা কি, ব্যাপারটা হলো এরকম যে সবাই চেয়ারে বসে আছে, একজন আসলো বিশিষ্ট ব্যক্তি, আসার পর তুমি তোমার চেয়ারটা ছেড়ে দিলে, তাহলে এরকমই হলো কপার যেমন কপারের চেয়ারটা ছেড়ে দিল এবং জিঙ্ক ওই চেয়ারে গিয়ে বসলো। তাহলে এই এই যৌগটা থেকে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থের অণুর মধ্যস্থ, এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ, কোনটার কথা বলছে? কপার সালফেট। যৌগিক পদার্থের অণুর মধ্যস্থ এক বা একাধিক পদ, এক বা একাধিক পরমাণুকে অপসারিত করে, এই যে এই পরমাণুটাকে অপসারিত করে অন্য কোন মৌলের পরমাণু সেই স্থানটাকে দখল করে। এই যে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থের অণুর মধ্যস্থ এক বা একাধিক এক বা একা যৌগিক যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থের অণুর মধ্যস্থ কোনো এক বা একাধিক পরমাণুকে, এই যে এই পরমাণুটাকে পরমাণুটাকে কি করলো, এখান থেকে সরিয়ে দিল, অপসারিত করলো, এবং আরেকটা মৌল কি করলো, ওই স্থানটা দখল করে নিল, ওই স্থানটা দখল করে নিল, তখন তাকে কি বলবে, সরায় সরিয়ে দিল। এই কারণে সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে এই যে বিটা জেনারেল ফর্মটা কি হবে, এই বিটা এখান থেকে সরে যাবে, তাহলে এখানে কি কি হবে, এসি, বিসি ছিল হয়ে যাবে কি এসি, আর বিটা আলাদা থাকবে। এটা হচ্ছে সরণ বিক্রিয়ার যে সাধারণ একটা ফর্মুলা। এটা দেখে এটার সাথে মিলাবে যে এটা দিয়ে কোশ্চেন আসতে পারে যে এটা কোন বিক্রিয়ার উদাহরণ, এটা কোন বিক্রিয়ার উদাহরণ। তাহলে দেখবে যে আরে এটাকে এটা এখান থেকে ধাক্কা মেরে উঠিয়ে দিল আর এখানে ও নিজে এখানে বসে গেল, that means সরিয়ে দিল, that means কি সরণ বিক্রিয়া। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি কি শিখলাম?
রাসায়নিক বিক্রিয়া, বিভিন্ন রিয়েল লাইফ এক্সাম্পল দেখলাম, তারপরে দেখলাম কি সংযোজন বিক্রিয়া, তার এটা জেনারেল যে ফর্মুলাটা আছে, তারপর বিয়োজন বিক্রিয়া, বিভিন্ন ধরনের বিয়োজন বিক্রিয়া, তাপীয় বিয়োজন বিক্রিয়া, তারপর আলোক বিয়োজন বিক্রিয়া, তড়িৎ বিয়োজন বিক্রিয়া, আরেকটা কি শিখলাম সরণ বা প্রতিস্থাপন বিক্রিয়া। এইভাবে পার্ট পার্ট এক একটা ভিডিওর মধ্যে আমি এক একটা অংশ, এক একটা টপিক আমি কভার করব। আর সবগুলি তোমরা পড়ার চেষ্টা করো। আর পরে তো সিলেক্টিভ কোশ্চেন পরেই পড়বে, ঠিক না? আগে পুরো চ্যাপ্টারটা পড়া অনেক বেশি দরকার। Thank you, thank you very much.